বাংলাদেশ আওয়ামী লীগের একটা মার্কা আছে, সেই মার্কাটা হলো ভারত মার্কা। আর সেই ভারত মার্কা নিয়ে যদি কেউ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, সেটা ভরাডুবি হবে। আবার আগামী নির্বাচনে এখন যদি বিএনপির মার্কাটা হলো ধানের শীষ, যদি যদি বিএনপির মার্কাটা ধানের শীষ না হয়ে যদি ভারত মার্কা হয়, তাহলে দেশ এবং দেশবাসী তাদেরকে অন্য চোখে দেখবে, যেমনটা দেখেছে ভারতকে, ইয়া আওয়ামী লীগকে। আওয়ামী লীগের মার্কা ছিল ভারত মার্কা। হ্যাঁ, কোনো এক সময় আওয়ামী লীগের মার্কা নৌকা মার্কা ছিল, যখন ছিল শেখ মুজিবুর রহমান সাহেব, তখন আওয়ামী লীগের মার্কা নৌকা মার্কা ছিল। ঠিক কোনো এক সময় বিএনপির মার্কা ছিল ধানের শীষ, যখন ছিলেন বিএনপির স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন বিএনপির মার্কা ছিল ধানের শীষ। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ছিল, তখন বিএনপির মার্কা ছিল ধানের শীষ। কিন্তু এখন যারা বিএনপিকে দিক নির্দেশনা দিচ্ছেন, এদের মার্কা যদি ঠিক ভারত মার্কা হয়, তাহলে এরা বিশেষ করে নির্বাচনীয় যুদ্ধে জয়লাভ করা কঠিন হয়ে যাবে। নির্বাচনীয় যুদ্ধে এবার একটা এবার তিনটা মার্কা আছে। তিনটা মার্কার ভিতরে আমি তিনটা মার্কা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিচ্ছি। তিনটা মার্কার প্রথম মার্কাটা হলো চব্বিশেই আগস্ট মাস চব্বিশ সাল, সেটা হলো আপনার জুলাই, ছত্রিশে জুলাই। এই ছত্রিশে জুলাইয়ের মার্কা যারা নিবে তারা এবারকার নির্বাচনে জয়লাভ করবে। দুই নম্বর মার্কা, দুই নম্বর মার্কাটা হলো যারা এই মার্কাটা গ্রহণ করবে, বিশেষ করে ভারত বিরোধী মার্কা। ভারত বিরোধী মার্কা যারা গ্রহণ করবে তারা এই নির্বাচনীয় ভোট যুদ্ধে জয়লাভ করবে। তিন নম্বর মার্কা, তিন নম্বর মার্কা বিশেষ করে যারা স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, এই পালিয়ে যাওয়া মার্কার বিরুদ্ধে এবং এই পালিয়ে যে গিয়েছে, পালিয়ে যাওয়াটা সঠিক কাজ হয়েছে বলে যারা এই মার্কাটা গ্রহণ করবে, তারা এবারকার নির্বাচনীয় ভোটের মাঠে নির্বাচনের যুদ্ধে জয়লাভ করবে। এই তিনটা মার্কা যারা সফলভাবে লালন পালন করে হৃদয়ের মাঝে রেখে দিতে পারবে, তারাই এবার নির্বাচনের যুদ্ধে জয়লাভ করবে। আর নয়তো সেই ভারতের মার্কা নিয়ে যদি কেউ নির্বাচনে আসতে চায়, অথবা জুলাই সনদের বিরোধিতা মার্কা নিয়ে যদি কেউ নির্বাচনে আসতে চায়, অথবা শেখ হাসিনা যাওয়াটা সঠিক কাজ হয়নি বা শেখ হাসিনা ভালো ছিল এই ধরনের মার্কা নিয়ে যদি নির্বাচনে কেউ জয়লাভ করতে চায়, তারা গুহারা হারবে। ধন্যবাদ সবাইকে।